আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি বরাবরের মতোই এইবারও আপনাদের জন্য আরও একটি গরু শেডের ডিজাইন নিয়ে আসলাম। এর আগেও যদি আমাদের গরু শেডের ডিজাইনগুলো দেখে থাকেন, তো আমরা আধুনিক পদ্ধতিতে খোলামেলা পরিবেশে গরু শেডের ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি। তো এই শেডের যে ডিজাইনটি দেখতেছেন, এখানে টোটাল চারটি শেড রয়েছে। এর মধ্যে দুইটি শেড অনেক বড় রয়েছে, একটি শেড রয়েছে ছোট, আর একটি রয়েছে আপনার লেবার অফিস দের স্টাফদের জন্য রয়েছে একটি শেড। তো এই কাজটি হবে মূলত খুলনাতে। আমরা কিছুদিন পর এর কাজও শুরু করে দেবো। আমরা এই কাজটি নিয়েছি, আমরা এই কাজ করব এবং স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো যে একটা গরুর শেডের ডিজাইন করার পরে সেটা ড্রয়িং দেখে কিভাবে কাজগুলো করতে হয় স্টেপ বাই স্টেপ। এতে করে আপনারা অনেকটা ধারণা পাবেন যে স্টিলের যে শেডগুলো রয়েছে সেই শেডের ডিজাইনগুলো করার পরে এটা ড্রয়িং দেখে দেখে কিভাবে মিস্ত্রিরা কাজ করে সেগুলো আপনারা জানতে পারবেন। আমরা এগুলোর পার্ট বাই পার্ট অনেকগুলো ভিডিও নিয়ে আসব কাজ করার পরে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কিছু কাজ করব এবং আপনাদের জন্য ভিডিওগুলো আমরা তৈরি করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা থাকবে। তো শুরুতেই যেগুলো দেখলেন এগুলো আমরা যে লেবারদের শেড, অফিস রুম এগুলো দেখাচ্ছি। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অফিস রুম, এইটা অ্যাটাচ বাথরুম সহ রয়েছে, আর উপরে আপনার প্রোফাইল শিট দেওয়া রয়েছে। আর এর বাইরে দুইটি বড় ধরনের গরুর শেড রয়েছে, এটা মূলত ষাঁড় গরুর জন্য করা হয়েছে এই দুইটি বড় শেড। আর একটি শেড লাস্টের দিকে দেখতে পাবেন যেটা আপনার গাভী গরুর জন্য করা হয়েছে ছোট পরিসরে। তো ষাঁড় গরুর জন্য করার কারণে এখানে কিন্তু একটু ডিজাইনটা চেঞ্জ নিয়ে আসছি আমরা। দেখবেন যে আগের কিছু কিছু ডিজাইন ছিল একদম খোলামেলা পরিবেশ, যেখানে আপনারা গরুরা চাইলেই বিভিন্ন জায়গায় যাইতে পারতো, তাদের এরিয়ার মধ্যে একটা গরু আর একটা গরুর সাথে মিশতে পারতো। কিন্তু এই জায়গাতে ষাঁড় গরুদের প্রত্যেকের সেল আলাদা আলাদা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ ষাঁড় গরুগুলো স্থির থাকে না, এরা মারামারি করে, যার কারণে এদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। প্রতিটা সেল আলাদা আলাদা একটি করে ষাঁড় গরু থাকবে এবং এর কিন্তু কিছু অংশ বালিময় রয়েছে দেখতে পাচ্ছেন, কিছু অংশ ঢালাই রয়েছে। আর প্রত্যেকের জন্যে কিন্তু খাবার পাত্র রয়েছে, একটি হচ্ছে তরল খাবার আর একটি শুকনো খাবারের পাত্র। কিন্তু যেগুলো আপনারা গাভী গরুর জন্য দেখছিলেন এর আগে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এভাবে আলাদাভাবে কোনো খাবার পাত্র ছিল না। এই সাইডে যেটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাভী গরুর জন্য এখানে রাখা হয়েছে। তো গাভী গরুর জন্য একটা ছোট্ট শেড করা হয়েছে, তার পাশে খোলামেলা পরিবেশও রাখা হয়েছে, চাইলে সেখানেও তারা বিচরণ করতে পারবে। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিং স্পেস রয়েছে এখানে।
তো আমরা মোটামুটি শেডের চতুর্দিকে দেখে নিয়েছি। এই শেডটি হচ্ছে অনেক বড়, লম্বায় রয়েছে প্রায় একশো ষাট ফিট এবং পাশে থাকবে আপনার হচ্ছে, এটা আমি ডিটেল ফ্লোর প্ল্যানে দেখাবো, তেত্রিশ ফিটের মতো রয়েছে। এবং মিডিলে খাবার যেন একটা ভ্যান যাইতে পারে এইভাবে জায়গা রাখা হয়েছে মিডিলেরটা, দুই পাশে খাবারগুলো দিতে পারবে। অনেকে আমাদের ভিডিওতে কমেন্টস করে এটি করতে কত টাকার প্রয়োজন পড়ছে, এরপরে আপনার হচ্ছে কত স্কোয়ার ফিট জায়গা লাগছে। তো দেখেন এইসব দেখে আপনাদের তেমন উপকারে আসবে না। আপনি যদি করতে চান তাহলে আপনার জায়গা ভেদে ড্রয়িং আসবে, ডিজাইনটা করা হবে, আপনার জায়গার উপর ভিত্তি করে খরচগুলো হয়ে থাকে। যেগুলো যেহেতু এগুলো কমার্শিয়াল এগুলো শেডগুলো, যার কারণে খরচ একজনের যা আসছে আপনার তা নাও আসতে পারে। যদি আপনি করতে চান আপনাকে শুরু থেকে ভালো মতো প্রিপারেশন ওইভাবে করতে হবে। তো তারপরও আমরা কিন্তু এখানে একটা খরচের ধারণা দেওয়ার চেষ্টা করি অল টাইমে সব ভিডিওতেই। যেমন এগুলো সেট করতে আমরা যে রেট ফাইনালি দিয়েছি এটা হচ্ছে আপনার বর্তমান রেটে প্রায় চারশো টাকার মতো পড়ে গিয়েছে শেডে। তো আমরা এখন ফ্লোর প্ল্যানে যাব। তো ফ্লোর প্ল্যানে আমি যদি দেখাই যে এটা শেডগুলোতে শুধু স্টিলের কাজগুলো চারশো টাকা পড়ছে। তো চারশো টাকার যে রেটটা পড়ছে এটা অনেক আগে আমরা রেটগুলো দিয়েছিলাম যে কাজটা নিয়েছি। বর্তমানে কিন্তু স্টিলের দাম আরও বাড়ছে, এখন রেট রেট দিতে গেলে আরও পঞ্চাশ থেকে একশো টাকা বৃদ্ধি পাবে, এমন অবস্থা হয়েছে। তো হয়তো বা এক বছর পরে বা দুই বছর পরে এটা পাঁচশো ছয়শো টাকা পার স্কোয়ার ফিটও খরচ পড়তে পারে। এটা লোহার দামের এবং বাজার মূল্যের তারতম্যের উপর ডিপেন্ড করে। আর একটা রয়েছে কংক্রিটের কাজ নিচের। তো নিচের ওনার কংক্রিট প্লাস উপরের শেড এগুলো মিলে প্রায় কিন্তু এক হাজার থেকে এগারোশো টাকার মতো তার খরচ পড়ে যাবে সব মিলায় এখানে। আবার অনেক সময় দেখবেন অনেক খোলা স্পেস থাকে, ওগুলোতে কিন্তু পুরা জায়গার স্কোয়ার ফিটে ভাগ করলে চার পাঁচশো টাকার ভিতরেই কিন্তু হয়ে যায়। কিন্তু এখানে কোনো জায়গায় তেমন ফিরে রাখা হয় নাই, প্রত্যেকটাতে কাজ রয়েছে, রাস্তায় এখানেও কাজ রয়েছে, যেটা রোড দেখতে পাচ্ছেন ব্রিক প্লাস সোলিং করা হয়েছে। আর শেডের মধ্যে অনেকগুলো খাবার পাত্র তৈরি করা হয়েছে, যেটা সচরাচর অনেক শেডের প্রয়োজন পড়ে না। অর্থাৎ খরচ যেটাই বলতে চাচ্ছি, বুঝাইতে চাচ্ছি, খরচ ডিপেন্ড করবে আপনার চাহিদার উপর এক কথায়, এবং আপনার জায়গা কোথায় রয়েছে, জায়গার স্পেস কেমন, কিভাবে রাখতে চাচ্ছেন, এগুলোর উপর ডিপেন্ড করে খরচটি আসে। তো এই শেডটিতে আমাদের আসছে হচ্ছে একুশ হাজার সাত স্কোয়ার ফিট, টোটাল লাগছে আটচল্লিশ পয়েন্ট দুই তিন শতাংশ জায়গা লাগছে। এটার জায়গা লাগছে বলতে ওনার জায়গা এটি রয়েছে। তো এই জায়গা পুরোটাই আমরা ইউজ করছি বিভিন্নভাবে। এখানে কিন্তু বায়োগ্যাস প্ল্যানও সাইডে রাখা হয়েছে, কর্নারে দেখতে পাচ্ছেন। তো আমরা পুরো জায়গাটাই ইউজ করছি। তেমন আপনারও অন্য কোনো শেপ থাকতে পারে, এটা কিন্তু একদম আঁকাবাঁকা একটা জায়গা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিজিটাল সার্ভেও করতে হয়েছিল। তো আপনার এরকম যে জায়গার শেপ যেমনই হোক না কেন ওই জায়গাতেও আমরা ড্রয়িংগুলো করে দিতে পারবো। এবং ড্রয়িং করার পর যদি চান যে আমাদের কাছে আমাদের থেকে কাজ করায় নেবেন, সেক্ষেত্রে আমরা রেটও দিয়ে দেবো।
এবং আমাদের থেকে ওই রেটে হলে আপনি করায় নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।